এই আরবি মাসের 14 তারিখ দিবাগত রাতকে সাধারণভাবে আমরা বুঝি শবে বরাত বা লাইলাতুল বারাত। এই শবে বরাত এটা হচ্ছে ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে হিস্সা বা নির্দেশ পাওয়ার রাত্রি। তো আসুন, আমাদের এদেশে কিভাবে শবে বরাত পালন করা হয়, কিভাবে আমাদের সমাজের মানুষ এই শবে বরাত পালন করে চলেছে, তারা কিভাবে ভুলের মধ্যে রয়েছে, কিভাবে তাদেরকে বোঝানো হয়েছে। প্রথম নম্বর, এই শবে বরাতে নাকি নিসফে শাবান 14 তারিখ দিবাগত রাত্রে প্রত্যেক মৃত্যু ব্যক্তির রুহু সেই রাতে নাকি বাড়িতে ফিরে। এটা অনেকের ধারণা, অনেকে মনে করে থাকে। তাই আমাদের সমাজের অনেক মানুষ তারা সেই রাত্রে কি করে থাকে, বাড়িতে ভালোভাবে আলো জ্বালিয়ে, মোমবাতি আগরবাতি জ্বালিয়ে ভালোভাবে তারা সেই বাড়িটিকে সাজিয়ে ভালোভাবে খাবার তৈরি করে অনেক বিধবা তারা কি করে, তাদের মৃত্যুর স্বামীর রোহের আগমনের প্রতীক্ষা করতে থাকে, আশা করে তারা সারা রাত জাগরণ করে থাকে। তাদেরকে কিভাবে বোঝানো হয়েছে, তাদেরকে এমন ভাবে বোঝানো হয়েছে, তারা দলিল পেশ করে থাকে বা তারা বলে থাকে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। উক্ত রাতে প্রত্যেক মহান আল্লাহ সুবহানাহু তাআলার আদেশক্রমে ফেরেশতাকুল এবং প্রত্যেক মৃত্যু ব্যক্তির রূহ ওই বাড়িতে ফিরে। এভাবে তারা এই আয়াতটিকে এই শবে বরাতের সঙ্গে ফিট করিয়ে মানুষদেরকে বোঝানো হয়েছে। আর সাধারণ মানুষ তারা এভাবে বুঝে চলেছে, বছরের পর বছর তারা এই শবে বরাত পালন করে চলেছে। কিন্তু মুসলিম সুধী, একটু চিন্তা ভাবনা করে দেখুন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই যে এই আয়াতটি, এই আয়াতটির যে কথা মহান আল্লাহ সুবহানাহু কোন রাতের জন্য বলেছে? এই আয়াতটি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাজান মাসের শবে কদরের রাতের সম্পর্কে বলেছেন। আর আমরা আরো স্পষ্টভাবে বুঝতে পারবো, এই সূরাটির নামকরণই করা হয়েছে এই লাইলাতুল কদর। মুসলিম সুধী, যেনারা কোরআনের বাংলা তরজমাও পড়তে পারেন, আহসানুল বায়ানের মধ্যে দেখবেন যে রাত্রির কথা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র রমাজান মাসের শবে কদরের রাতের সম্পর্কে বলেছেন, যা 20টা রোজা হয়ে যাওয়ার পর যে বেজোড় রাতগুলি আসে, সেই শবে কদরের সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে বলেছে। কিন্তু মুসলিম সুধী, আমরা এই শবে কদরের আয়াতটিকে শবে বরাত বা লাইলাতুল বারাতের সঙ্গে মিলিয়ে দিয়ে সেই রাত্রিতে আমরা কি করি? আমরা রাত জেগে ইবাদত করি আর দিনের বেলাতে আমরা সিয়াম পালন করি। মুসলিম সুধী, তাহলে নিশ্চয় এটা একটা মিথ্যা, এটা মানুষদেরকে বোঝানো হয়েছে। আর সাধারণ মানুষ সেভাবে বছরের পর বছর এটা ইবাদত হিসেবে তারা পালন করে চলেছে। 1 নম্বর মিথ্যা বোঝা গেল। তারপরে 2 নম্বর আসুন। 2 নম্বর, আমাদের এদেশে যেভাবে শবে বরাত পালন করা হয়, লাইলাতুল বারাত পালন করা হয়, সেই রাতে, সেই দিনের বেলাতে মা বোনেরা কিভাবে বিভিন্ন রকমের হালুয়া রুটি, বিভিন্ন রকমের নরম নরম খাবার তৈরি করে থাকে, তাদেরকে যদি বলা হয়, তারা তো সাধারণ মানুষ, তাদেরকে বোঝানো হয়েছে, তারা বলে থাকে যে আমাদের বাপ দাদা এই ধর্ম পালন করে আসছে, আমাদের আত্মীয় স্বজন এই ধর্ম পালন করে আসছে, আমরাও এভাবে পালন করে চলেছি, আমরা এভাবে পালন করে যাব, তারা এই কথা বলে থাকে। মুসলিম সুধী, সাধারণ মানুষকে বোঝানো হয়েছে যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উহুদ যুদ্ধ যখন সংঘটিত হয়, সেই উহুদ যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্তক মোবারক শহীদ হয়েছিল। ফলে তিনি নরম খাদ্য হিসেবে হালুয়া রুটি খেয়েছিল। তিনি শক্ত খাবার খেতে পারেননি, হালুয়া রুটি খেয়েছিলেন। তাই আমরা তার ব্যথা সমবেদনা প্রকাশ করার জন্য এই দিনকে কেন্দ্র করে আমরা হালুয়া রুটি খেয়ে থাকি। কিন্তু মুসলিম সুধী, একটু এগিয়ে আসুন। উহুদ যুদ্ধ হয়েছিল দ্বিতীয় হিজরি শাওয়াল মাসের 11 তারিখ শনিবার সকালবেলায়। আর আমরা তার ব্যথা অনুভব করছি। প্রায় 2 মাস পূর্বে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতকে কেন্দ্র করে, মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দক মোবারক শহীদ হয়েছিল উহুদ যুদ্ধে, আর উহুদ যুদ্ধ সংঘটিত হয়েছিল শাবান মাসের 11 তারিখে শনিবার সকালবেলায় দ্বিতীয় হিজরিতে। আর আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যথা সমবেদনা প্রকাশ করার জন্য প্রায় 2 মাস পূর্বে, মানে এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতকে কেন্দ্র করে, তাহলে এটাও একটা মূর্খামি ছাড়ার কিছুই নয়, এটা সুস্পষ্ট মিথ্যা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, মিথ্যা বলা হয়েছে। মুসলিম সুধী, তারপরে 3 নম্বরে আসুন, আমাদের এদেশের শবে বরাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যা অপবাদ। তিনারা বলে থাকেন যে এই শবে বরাত নিসফে শাবান 14 তারিখ দিবাগত রাতকে কেন্দ্র করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কবর জিয়ারত করতে যেতেন। তেনারা হাদিস পেশ করে থাকে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতকে কেন্দ্র করে কবর জিয়ারত করতে যেতেন, রাত জেগে ইবাদত বন্দেগী করতেন। মুসলিম সুধী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যখন পালা পড়তো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রাতে বাকিউল গরকাদে কবর জিয়ারত করতে যেতেন। নিসফে শাবান 14 তারিখ দিবাগত রাতকে কেন্দ্র করে তিনার জীবদ্দশায় তিনি কোনোদিন এই উদ্দেশ্যে কবর জিয়ারত করেনি। আর কবর জিয়ারতের শারঈ বিধান হলো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো কবর জিয়ারত করার কোনো দিন খুন সময়কে লক্ষ্য করা যাবে না, কোনো দিনকে উদ্দেশ্য করা যাবে না। যেমন নিসফে শাবান, যেমন শবে বারাত, শবে মিরাজ, জুমাতুল বিদা, রমাজান, কুরবানি ঈদ, এভাবে কোনো দিনকে উদ্দেশ্য করে কবর জিয়ারত করার কোনো শারঈ বিধান নেই। তাহলে শারঈ বিধান কি? কবর জিয়ারত করার শারঈ বিধান হচ্ছে আপনার যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনি গিয়ে কবর জিয়ারত করতে পারেন। আপনার পিতামাতার জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য, যখন খুশি আপনার মনে পড়লো আপনি কবর আস্তানায় গিয়ে আপনি দুই হাত উত্তোলন করে আপনি আপনার পিতামাতার জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনি গিয়ে কবর জিয়ারত করতে পারেন। কবর জিয়ারত করার জন্য কোনো দিন, কোনো বছর, কোনো মাস, কোনো ভালো দিন, কোনো কিছুই শরঈ প্রমাণ নেই। মুসলিম সুধী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিসফে শাবানকে উদ্দেশ্য করে তিনি কোনোদিন কবর জিয়ারত করেননি। তাহলে এটাও একটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। তারপরে 4 নম্বরে আসুন, আমাদের এদেশে শবে বরাত তারা হাদিস পেশ করে থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি এই নিসফে শাবান এলে রাত জেগে তিনি ইবাদত বন্দেগী করতেন আর দিনের বেলাতে সিয়াম পালন করতেন। তিনারা হাদিস পেশ করে থাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইবাদত বন্দেগীগুলি তিনি করতেন, আর এই হাদিস তিনারা পেশ করে থাকেন। কিন্তু মুসলিম সুধী, এই হাদিসটা হচ্ছে জয়ীফ। আপনি দেখুন জয়ীফ ইবনে মাজাহ 294 নম্বর হাদিস, আপনি দেখুন সিলসিলাতু জয়ীফা 3221 নম্বর হাদিস। আর এ ব্যাপারে যত হাদিস এসেছে সব হাদিসই জয়ীফ, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিসফে শাবান এলে তিনি দিনের বেলাতে সিয়াম পালন করতেন আর রাত জেগে ইবাদত বন্দেগী করতেন। যত হাদিস এসেছে সব হাদিসই জয়ীফ। তাহলে দেখেন মুসলিম সুধী, তাহলে এটাও কোনো প্রমাণ নেই যে নিসফে শাবান এলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইবাদত বন্দেগীগুলি করতেন। তাহলে এটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যা বলা হয়েছে, মিথ্যা মানুষদেরকে সমাজে বোঝানো হয়েছে। তারপরে 5 নম্বরে আসুন, আমাদের এদেশের শবে বরাত, আমাদের এদেশের শবে বরাতে নাকি সেই নিসফে শাবান 14 তারিখ দিবাগত রাতকে কেন্দ্র করে সন্ধ্যেবেলায় নাকি আমাদের ছেলে মেয়েকে বোমবাজি ফুটাতে হয়, উল্লাস করতে হয়। এটা তো একেবারে ইহুদি খ্রিস্টানদের প্রথা, বেজাতির অনুসরণ অনুকরণ। এটা কি কখনো ইসলামী রীতিনীতি হতে পারে? বোমবাজি ফুটানো এটা কখনো ইসলামী রীতিনীতি হতে পারে না, এটা বেজাতির অনুসরণ অনুকরণ। মুসলিম সুধী, সেই দিনকে কেন্দ্র করে আমাদের ছেলেমেয়েরা বোমবাজি ফুটাতে থাকে, তারপরে ভালোভাবে রাস্তাঘাট উজ্জ্বল মোমবাতি দ্বারা, আগরবাতি দ্বারা সাজাতে থাকে। এটা যদি করা হয় তাহলে কি হবে? এটা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করা হবে। মুসলিম সুধী, আমাদের এদেশে এভাবে শবে বরাত বছরের পর বছর, বছরের পর বছর পালন করা হয়, অথচ কোরআন এবং সহিহ সুন্নাহ দ্বারা কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ থেকে যে শবে বরাত, লাইলাতুল বারাত জুমাতুল বিদা, এই সমস্ত যদি শরীয়তের মধ্যে কিছু থাকতো তাহলে অবশ্যই অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তা নিজে পালন করতেন, আর সাহাবা একরামদেরকে তা তিনি বলে যেতেন। সাহাবা একরামও সেই মোতাবেক আমল করতেন, তাবে তাবিন, সলফে সলিন, খোলাফায়ে রাশিদিন সবাই এই আমল করতেন। কিন্তু মুসলিম সুধী, আপনি কোরআন এবং সহিহ সুন্নাহ ঘেটে দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইবাদত বন্দেগী তিনি করেননি, সাহাবা একরামরা করেননি, কিন্তু আমরা বছরের পর বছর এই ইবাদত বন্দেগী ধর্মের নামে চালিয়ে দিয়ে আমরা পালন করে চলেছি। মুসলিম সুধী যদি থাকতো তাহলে তিনারা নিজেরা পালন করতেন আর মুসলিম উম্মার মাঝে এটা প্রসার প্রচার করে যেতেন। জেনে রাখবেন, তারাই হচ্ছে ইসলামের প্রথম কাতারের বাস্তব রূপকার, কিন্তু তারা তাদের জীবন দশাতে তারা পালন করলো না, অথচ আমরা এভাবে বছরের পর বছর আমরা পালন করে চলেছি। মুসলিম সুধী, যারা এই ধর্মের নামে নতুন নতুন কর্ম, নতুন নতুন ইবাদত এই ধর্মের নামে জন্ম দেয়, তারা যখন এই আমল করে চলেছে ধর্মের দোয়াই দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যা অপবাদ দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মধ্যে আছে বলে এভাবে তারা চালিয়ে দেয়, তাদের ভাবখানা মনে হয় যে ইসলাম অপূর্ণাঙ্গ, ইসলাম পরিপূর্ণতা লাভ করেনি, আজ তারা এই পৃথিবীর বুকে ইসলামকে পরিপূর্ণতা লাভ করবে। অথচ মুসলিম সুধী একটু চিন্তা ভাবনা করে দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজ পালন করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে এই ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 3 মাস পূর্বে দশম হিজরি 9 জিলহিজ্জা মাসে যখন তিনি আরাফাতের ময়দানে বিদায় হজ পালন করলেন সাহাবা একরামদেরকে নিয়ে, আল্লাহ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে আয়াত অবতীর্ণ হয়ে গেল। দেখুন সূরা মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 3, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনুকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। স্টপ, ইসলাম পরিপূর্ণতা লাভ করলো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানিয়ে দিলেন, আজ তোমাদের জন্য আমার অনুগ্রহ তোমাদের প্রতি আমি সম্পূর্ণ করলাম, আমার নিয়ামত তোমাদের প্রতি সম্পূর্ণ করলাম, এই দিন ইসলামকে তোমাদের জন্য পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের জন্য মনোনীত করলাম, তোমাদের জন্য আমি পছন্দ করলাম। ইসলাম পরিপূর্ণতা লাভ করলো, ইসলাম পরিপূর্ণতা হয়ে গেল। এখন যদি আমরা এই ইসলামের ধর্মের মধ্যে নতুন নতুন ইবাদতের জন্ম দিয়ে এই ইসলামের মধ্যে আমরা যদি যোগ বিয়োগ করতে থাকি, আমরা যদি ঢুকে দিই ইসলামে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ রয়েছে, সেই সুন্নাহ মধ্যে আমরা যদি চালিয়ে দিই, তাহলে আমাদের আমল বরবাদ হয়ে যাবে। সেটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কোনোদিন কবুল হবে না। আপনি দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, হাদিস আপনি পেয়ে যাবেন মুত্তাফাকুন আলাইহি, সহিহ বুখারী মুসলিমের হাদিস। হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর সবচাইতে 2 নম্বরে বেশি হাদিস বর্ণনা করেছিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, قالت قال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জানিয়ে দিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেনি, যদি কোনো ব্যক্তি এইরকম নতুন নতুন কর্ম, নতুন নতুন ইবাদত করলো আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বলে চালিয়ে দিল, তাহলে সেই ইবাদত বন্দিগি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। সেটা মারদুদ, সেটা প্রত্যাখ্যাত, সেটা অগ্রহণযোগ্য, সেটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে না। ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআতু ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সমস্ত রকম বিদাতি হচ্ছে ভ্রষ্টতা, সমস্ত রকম বিদাতি হচ্ছে ভ্রষ্টতা, আর সমস্ত রকম ভ্রষ্টতাই হচ্ছে জাহান্নামে নিয়ে যাওয়ার উৎস। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত হুঁশিয়ার বাণী শুনুন, আপনি হাদিস পেয়ে যাবেন সহিহ বুখারী প্রথম খণ্ড 151 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিলেন, মান আহাদাসা হাদাসান আও মুহদিসান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লাম তুকবাল লাহু সালাতুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিলেন, যদি কোনো ব্যক্তি নতুন কর্ম করে আর নতুন কর্ম এই মনে করে করে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা সুন্নাহ, যদি কোনো ব্যক্তি এই ধর্মের ব্যাপারে এই রকম কোন নতুন নতুন ইবাদতের জন্ম দেয়, কিংবা যদি অন্য কোনো ব্যক্তি করে আর তাকে যদি সাহায্য করে এই ধর্মের ব্যাপারে নতুন নতুন ইবাদতের জন্ম দেওয়ার জন্য, তাহলে সে কি করলো? তার প্রতি মহান আল্লাহ সুবহানাহু লানাতুল্লাহ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অভিশাপ, ওয়াল মালাইকাতু, সমস্ত ফেরেশতাগুলোর অভিশাপ, আজমাইন, মানব জাতির অভিশাপ ওই ব্যক্তির উপর। দেখেন কত বড় হুঁশিয়ার বাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। যদি নতুন ইবাদত বন্দেগী আমরা করি আর ধর্মে আছে বলি যদি আমরা চালিয়ে দিই, কিংবা অন্য কোনো ব্যক্তি করছে তাকে যদি আমরা সাহায্য সহযোগিতা করি, তাহলে আমাদের উপরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লানত, সমস্ত ফেরেশতাগণের লানত, আর সমস্ত মানব জাতির উপর, মানব জাতির আমাদের উপরে লানত। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, লাম তুকবাল্লাহু সালাতুন, আর তার ফরজ নফল ইবাদত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণ করা হবে না। দেখেন, যদি আমরা এই নতুন নতুন ইবাদত বন্দেগী করতে থাকি, তাই ইবাদতের ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মধ্যে পড়ছে কিনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে তিনি নিজে পালন করেছেন কিংবা তিনি পালন করতে বলেছেন, তিনার কওলি ফেলি তাকরিরি, তিনার মূল সম্মতি, তিনার হানা, তিনার কর্মজীবন যদি থাকে, তাহলে সেটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র গ্রন্থের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার রসুলকে তোমরা ভালোবাসো, তবে আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবো, নচেত আমার ভালোবাসা তোমরা পাবে না। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার অর্থ হচ্ছে কি? তার সুন্নাহকে আমাদের জীবনে বাস্তবায়ন করা, তার সুন্নতকে মেনে চলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আমাদেরকে সঠিকভাবে পালন করে যেতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র গ্রন্থের মধ্যে আবার জানিয়ে দিলেন যে আমার নবী তোমাদেরকে ধর্মের ব্যাপারে যা দেন সেটাই তোমরা গ্রহণ করো, আর যা থেকে তিনি তোমাদেরকে নিষেধ করেন সেটা তোমরা ছুঁড়ে ফেলে দাও, সেটা তোমরা গ্রহণ করো না। তাহলে দেখেন, পবিত্র কোরআনের এই আয়াত দুটি থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ধর্মের ব্যাপারে, ইবাদত বন্দেগীর ব্যাপারে আমাদেরকে যেটাই দিয়েছেন সেটাই আমাদেরকে গ্রহণ করতে হবে, আর তাকে ভালোবাসতে হবে। এর অর্থ হলো তার সুন্নতকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে, বিদআত থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কারণ বিদআত এমন একটা ভয়ঙ্কর বিষয়, আমাদের আমলগুলি এমন ভাবে খেয়ে ফেলবে যেমন আগুন কাঠকে খেয়ে ফেলে, কাঠকে ঝাঁঝরা করে দেয়। আমরা যদি এই নতুন নতুন ইবাদতের জন্ম দিয়ে আমরা যদি আমাদের জীবনে বাস্তবায়ন করি, আমরা সেই মোতাবেক যদি আমরা আমল করি, তাহলে আমাদের আমলগুলো এভাবে বরবাদ হতে থাকবে। তাই মুসলিম সুধী, আমাদেরকে সঠিকভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ফলো করে আমাদের জীবনকে বাস্তবায়ন করতে হবে, আর সেই মোতাবেক আমাদের ইবাদত বন্দেগী করতে হবে। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন গো, তুমি আমাদের সকল মুসলিম উম্মাকে এই তৌফিক দান করুন, আমরা যেন বিদআত থেকে দূরে থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমাদের জীবনে আঁকড়ে ধরে রেখে আর তোমার কোরআনকে অনুসরণ অনুকরণ করে আমরা যেন আমাদের জীবনকে বাস্তবায়িত করতে পারি, এই তৌফিক আমাদের সকল মুসলিম উম্মাকে দান করুন। সকলেই বলুন আমিন। আল্লাহ।